আমার সাথে এমন এক বড়লোকের পরিচয় হয়েছিল, চেনা জানা থাকা সত্ত্বেও ধাক্কা লাগলেও তিনি কথা বলতেন না। এমন একটা ভাব নিয়ে চলতেন যে দুনিয়ার যত টাকা পয়সা, জমি জমা, সয় সম্পত্তি ওনারই আছে, আর বাকিরা সবাই বানের জলে ভেসে এসেছেন। ইনারা আবার বুঝে শুনে বন্ধুত্ব করেন, মানে তাদের সাথেই খাতির রাখবেন যারা কিনা ওনাদের লেভেলে আছেন। লেভেল বলতে বুঝতেই পারছেন, আমরা হলাম মধ্যবিত্ত পরিবারের মানুষ। আমরা সকালে পাঁচ ছয়টা রুটি ভেজে নেই, দুপুরে ভাতের সাথে দুই তিন রকমের তরকারি রান্না করি, ওটা দিয়েই খেয়ে নেই। আর রাতে যদি দুপুরের তরকারিটা বেঁচে যায় তাহলে ওই তরকারি দিয়েই রাতের খাবারটা খেয়ে নেই। আমরা কি আর ওই লেভেলের মধ্যে পড়ি? মোটেও না। তাই আমরা একটু দূরে থাকারই চেষ্টা করি। ওনার কথাটা এই কারণেই বললাম, উনি আবার সম্পর্কে আমাদের আত্মীয় হন, খুব ঘনিষ্ঠ আত্মীয়। উনি যে আমার এত ঘনিষ্ঠ আত্মীয় আগে থেকে জানতাম না, এই কিছুদিন হলো জানতে পেরেছি। শহরে থাকলে কিন্তু হঠাৎ করে এমন অনেক ঘনিষ্ঠ আত্মীয়ের পরিচয় পাওয়া যায়। গ্রাম থেকে আমার পরিবারের লোকজনই আমাকে বলে দিয়েছিলেন যে ওনাদের সাথে একটু খাতির জমিয়ে চলবি, যেহেতু আত্মীয় লাগে আর তোর পাশেই থাকে, মাঝে মধ্যে ওনাদের সাথে দেখা করতে যাবি, ওনাদেরকে দাওয়াত করে এনে খাওয়াবি। প্রথম পরিচয়ে কারো সাথে কথা বলতে গেলে আমি একটু ইতস্তত বোধ করি, তবে শুরুর দিকে পরিবারের কথা চিন্তা করে আমি ওনাদের সাথে কন্ট্যাক্ট করেছিলাম। একদিন আমি আমার সাথে এক বড় লোক ভাবিকে নিয়ে ওনাদের বাসায় গিয়েছিলাম দেখা করার জন্য। সেখানে গিয়ে মোটামুটি জানতে পারলাম যে ওনারা অনেক বড় লোক, অনেক টাকা পয়সার মালিক। তবে আমার সাথে যে ভাবি গিয়েছিলেন ওনারাও অনেক বড় লোক, মানে এলাকাতে ওনাদের একটা বড়সড় বাড়ি আছে। ঘনিষ্ঠ আত্মীয়ের কথা শুনে সেখানে গিয়েছিলাম ঠিকই, কিন্তু আমার সাথে তার মোটেও খাতির হয়নি। আমি যে বড় লোক ভাবিকে সেখানে নিয়ে গিয়েছিলাম ওনার সাথে তার মতের খুব মিল আছে। দেখলাম মোটামুটি তারা ভালোই আলোচনা করছিলেন। আমি আবার নতুন অবস্থায় কোথাও গেলে নিজের সম্পর্কে কখনোই কোনো কিছু বলতে যাই না। ওনারা দেখলাম ভালোই নিজেদের সম্পর্কে আলোচনা করছেন। মোটামুটি বুঝতে বাকি রইলাম না যে ওনারা ঠিক একই ক্যাটাগরির মানুষ। সেদিনের পর থেকে আমার সাথে সেই ঘনিষ্ঠ আত্মীয়ের দেখা কথা খুব কমই হতো। তবে আমি জানতে পেরেছিলাম আমার সঙ্গে যাওয়া সেই বড়লোক ভাবির সাথে ওনার নাকি রেগুলার কথা হয়, মাঝে মধ্যেই দেখা হয়। যাক, সৌভাগ্যবশত আমার দ্বারা অন্তত দুই বড়লোক ভাবি নিজেদের মধ্যে বন্ধুত্ব পাতিয়ে নিয়েছেন, এটা নিয়ে আমার কোনো আফসোস নেই। আমি কিন্তু ঠিকই বুঝতে পেরেছিলাম যে উনি আমার অবস্থানটাকে বেশি গুরুত্ব সহকারে দেখেছেন, যে আমার মতো একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে ওনার মতো এত বড় লোকের আত্মীয় হতে পারে, এটা তিনি মেনেই নিতে পারেননি। কিন্তু আমার আবার একটা ছোট্ট দোষ আছে, মাঝে মধ্যে আমি কোনো কোনো ক্ষেত্রে নিজের ইগোটাকে প্রয়োগ করে ফেলি। আমি কারোর সাথে ভালোভাবে চলছি, কথা বলছি, কিন্তু সে আমাকে প্রতিনিয়ত ইগনোর করে করে চলতেছে, এটা আমার মোটেও সহ্য হয় না। দুই তিন দিন আগের কথা, উনি দেখি হঠাৎ করে আমার মোবাইলে কল করেছেন। তো আমি সালাম দিলাম, কথা বলা শুরু করলাম। উনি আমাকে প্রথমেই বলা শুরু করলেন যে আমি একজনের মাধ্যমে জানতে পারলাম যে তোমার মেয়েকে নাকি অমুক স্কুলে ভর্তি করিয়েছ, আমিও না আমার ছোট মেয়েটাকে ওই একই স্কুলে ভর্তি করতে চাচ্ছি। উনি আমার কাছ থেকে শুনতে চাচ্ছিলেন যে কিভাবে কি করতে হবে। আমার মন থেকে আসলে কিছুই বলার ইচ্ছা করছিল না, কারণ উনি আমার সাথে যে ব্যবহার করেছেন ওটা তো আমার হাড়ে হাড়ে মনে আছে। তবুও নিজের ইগোটাকে নিয়ন্ত্রণ করে ওনাকে ডিটেলসে সব কিছু জানিয়েছি। হতে পারে ওনারা অনেক বড় লোক, তবে ওনাদের থেকে আমাদের মান সম্মান বোধ কম আছে নাকি, এটাই ওনাকে বুঝিয়ে দিলাম।